শাওয়াল মাস যাচ্ছে, রমাদান আমরা শেষ করলাম। শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি রোজা রাখতেন। এখনও শাওয়াল মাসের আরও অনেকগুলো দিন আমাদের হাতে বাকি। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখলো। তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি। আমরা অনেকে হয়তো রাখিনি, সামনের দিনগুলোতে আমরা রাখবো, এখনো সময় আছে। এই শাওয়ালের রোজা আপনি একসাথে 6টা রাখতে পারেন, কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন।
খন্দকার রাকিব লিখেছেন, শাওয়ালের ৬ রোজা একই সাথে রমজানের কাজা রোজার নিয়ত করা যাবে? শাওয়ালের ৬ রোজার পাশাপাশি আপনি কাজা রোজা নিয়ত করতে পারবেন না। তবে সোম বৃহস্পতি এই দিনগুলোতে শাওয়ালের ৬ রোজার নিয়ত একসাথে আপনি ইনক্লুড করতে পারেন, সেক্ষেত্রে দুইটাই আদায় হতে পারে। কিন্তু ফরজ যে কাজা রোজা রয়েছে সেটার মধ্যে শাওয়ালের ৬ রোজাকে আপনি ইনক্লুড করে নিয়ত করতে পারবেন না, বরং আলাদা আপনাকে নিয়ত করতে হবে। সেক্ষেত্রে ফরজ কাজা রোজাগুলো আগে রেখে তারপর শাওয়ালের ৬ রোজা রাখা অধিকতর উত্তম। যদি অনেক ওলামা ইকরামের মতে শাওয়ালের রোজার ৬ রোজার ফজিলত পেতে হলে রমজানের কাজা রোজা না রেখে কাজা রোজা পরে রেখে করলেও আদায় হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহর, যে ব্যক্তি রমজান রোজা রাখার পর, মান সামা রমজান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান রোজা রাখার পর শাওয়ালের ৬টা রোজা রাখবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। এই জন্য শাওয়াল মাসে ৬টা রোজা রাখার চেষ্টা করা উচিত। সে রোজাগুলো আমরা ভেঙে ভেঙেও রাখতে পারি, একত্রেও রাখতে পারি। আমিনুল ইসলাম আপনি লিখেছেন, ফরজ গোসল করার সময় কোনো দোয়া পড়তে হবে কিনা? ফরজ গোসল যখন আমরা করব তখন বিশেষ কোনো দোয়া নেই যে দোয়া না পড়লে ফরজ গোসল আদায় হবে না। ফরজ গোসলের জন্য স্পেসিফিক কোনো দোয়া নেই। তবে ফরজ গোসলের আগে আমরা যখন ওযু করব তখন ওযুর দোয়াটা পড়ব, যদি সেটা একেবারে খুব নোংরা জায়গা না হয়, আপনার টয়লেটের ওপেন কমোডের পাশে উন্মুক্ত জায়গা না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেখানে বিসমিল্লাহ বলে উজু করি, সেভাবে উজু করব, এরপরে স্বাভাবিকভাবে গোসল করব, সেটাই দোয়া হিসাবে যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা।